আসসালামু আলাইকুম ম্যাডাম, আমার উনত্রিশ সপ্তাহ চলছে, এমনি সবটা সব ঠিকঠাক আলহামদুলিল্লাহ। তবে একজন স্বাস্থ্যকর্মী বলেন যে পেট বেশি নিচে নামছে, এটা কি কোনো সমস্যা? আসলে স্বাস্থ্যকর্মী কেন বলছে পেট নিচে, উনত্রিশ সপ্তাহে তো পেট নিচে চলে যাবে। আমরা কিন্তু কতগুলো জিনিসে মানে বিশ্বাস করি। আপনি যদি, আমার মনে হয় যেখানেই থাকুন না কেন, যদি অ্যান্টিনেটাল চেক আপ যেটা বলা হয়, অ্যান্টিনেটাল চেক আপে আমরা যেটা পেটটাকে হাইট অফ the uterus দেখি, আমরা মেপে দেখি যে উনত্রিশ সপ্তাহে আপনার হাইটটা কতটুকু আছে এবং আপনার বাচ্চার নড়াচড়া ঠিক আছে, আপনার ফিটাল হার্ট ভালো আছে, আপনার অন্যান্য ইনভেস্টিগেশন ঠিক আছে, আপনার কোনো পেটে ব্যথা নাই, আপনার কোনো লেবারে পেন শুরু হয়নি, তাহলে নিচে চলে যাওয়ার ব্যাপারটা একটু অন্যরকম মনে হয়। আজকাল আমাদের অনেক রকমের কুসংস্কারও আছে, কেউ কেউ পেটের মধ্যে দড়ি বেঁধে রাখে যাতে নর্মাল ডেলিভারি হবে, এই জন্য নিচে যেন থাকে, পেট যেন উপরে না উঠতে পারে। আসলে বুঝতে হবে যে যখন সন্তান সম্ভব হয়, একটা ছোট একটা ইউটেরাস অনেক বড় সাইজ হয়ে যায়, seven point five to eight centimetre thirty five সেন্টিমিটারে চলে যায় এবং এটা উপরে উঠতে থাকে। এটা স্ট্রেসিং ইফেক্ট হয়, বাচ্চা বড় হয়, উপরের দিকে উঠে আসে, পরের দিকে লাস্টের দিকে এসে সন্তান হওয়ার আগে আরো কিছুটা নেমে আসে। এটা হচ্ছে নর্মাল নর্মাল অ্যানাটমিক ফিজিওলজি আর কি এটা। তো এখন আপনার এই স্বাস্থ্যকর্মী কেন বলেছে পেট নিচের দিকে নেমে যাচ্ছে, আপনার আগে কোনো সন্তান আছে কিনা এই কথা আমি জানি না। আপনি যদি প্যারাস হয়ে থাকে, আগে আরো অনেক বাচ্চা হয়ে থাকে, তাহলে হয়তো নিচের দিকে চাপ থাকতেও পারে। সেই ক্ষেত্রে আপনি একজন ডক্টরকে দেখান, একজন গাইনি স্পেশালিস্টকে দেখান। স্বাস্থ্যকর্মী কেন একটা একটা মাত্র আহ, মানে প্যারামিটার বলবে যে পেট নিচে নেমে যাচ্ছে, এটা কোনো সমস্যা না আমি মনে করি।
কর্ডসেল বাংলাদেশ হচ্ছে কর্ডলাইফ সিঙ্গাপুরের একটি সিস্টার কনসার্ন। দুই হাজার উনিশ সালে এর কার্যক্রম প্রথম শুরু হয় বাংলাদেশে। মানব শরীরের প্রথম কোষ স্টেম সেল সংরক্ষণের মাধ্যমে এরা কাজ করে থাকে। মায়ের প্লাসেন্টা বা ফুল থেকে শিশুকে যখন আলাদা করা হয় তখন সম্পূর্ণ একটি ব্যথামুক্ত প্রক্রিয়ায় কর্ড ব্লাড এবং সেখান থেকে পরবর্তীতে স্টেম সেল সংরক্ষণ করা হয়। স্টেম সেল আপনি আপনার বাচ্চার leukaemia, thalassaemia, liver cirrhosis, diabetic foot সহ আশিটিরও বেশি দুরারোগ্য ব্যাধির চিকিৎসায় ব্যবহার করতে পারেন। আপনি যদি আপনার বাচ্চার কর্ড ব্লাড এবং স্টেম সেল সংরক্ষণ করতে চান তবে কর্ডসেল বাংলাদেশের ফেসবুক পেজে গিয়ে মেসেজ করতে পারেন। আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে হয়তো অনেকেই জানবে, অনেকেই দেখতে পারবে এবং উপকৃত হবে। এবং আমাদের এই ভিডিওটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে হয়তো অনেক দর্শকই আমাদেরকে দেখতে পারবে এবং তাদের অনেক সমস্যার সমাধান হয়তো আমরা এভাবেই করতে পারবো। তাহলেই।